Welcome to online T V service channel থেকে আমি বিপ্লব। সো দেখতে পাচ্ছেন এটা হলো হায়ারের QLED বত্রিশ ইঞ্চি, এটা কিন্তু ফুল এইচডি টিভি। হ্যাঁ, ফুল এইচডি গুগল টিভি। একমাত্র হায়ারের বত্রিশ ইঞ্চির ভিতরে এটাই হলো আপনার ফুল এইচডি, একবার ফুল এইচডি রেজলিউশন পাবেন, অন্য কোনো মডেলে ফুল এইচডি নাই। তো খুব একটা বেটার একটা মডেল। এটার মডেলটা হলো এস এইট জিরো, হ্যাঁ S eight zero series. So দেখতে পাচ্ছেন কার্টুনটা কিন্তু খুব গর্জিয়াস, অনেক সুন্দর করছে। এটা আমরা এখন unboxing করব। সো আপনারা সবাই ফুল ভিডিওটা দেখবেন। সো দেখতে পাচ্ছেন প্যাকেটটা খোলা হচ্ছে। সো এটা আমরা বের করে দেখবো এটার সাথে কি কি দিছে, নতুন মডেল কি কি দিছে এটার সাথে, আমরা এটা দেখবো। সো দেখতে পাচ্ছেন প্রথমে কক্সি বাটন হলো, এটা ওয়াল মাউন্ট, আমি একটু কাছে নিয়ে দেখাই। এটা হলো অ্যাক্সেসরিজ, এখানে রিমোট, তারপর আপনি টেবিল স্ট্যান্ড এগুলো দেওয়া আছে। আর এটা হলো এটা হলো ওয়াল মাউন্টটা, দেখতে পাচ্ছেন হায়ারে ওয়াল মাউন্ট। তো টিভিটা বের করা হয়েছে, দেখেন টিভিটা কিন্তু খুবই সুন্দর, অনেক স্লিম, ভালো করছে এই সিরিজ, এই মডেলটা অনেক সুন্দর করছে। এটার বর্ডারটা আবার হায়ারের যে আগে মডেলটা ছিল ওটার মতো না, ওর থেকে একটু সুন্দর করছে, প্রিমিয়াম করছে। আর এগুলো কিন্তু গুগল টিভি, এটা তো সবাই জানেন গুগল টিভি। সো এই হায়ারটা দেখেন ছোট্ট করে এখানে লেখা আছে। সো এগুলো প্রথমে সেট আপ করতে হবে। আমি রিমোটটা পেয়ার করে নিচ্ছি, আমি সংক্ষিপ্তভাবে আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন রিমোট পেয়ার হয়ে গেছে। এখন আমি ওয়াইফাই কানেকশন করব। আচ্ছা, রিমোটটা আবারও পেয়ারিং চাচ্ছে, করে দিচ্ছে। দেখতে পাচ্ছেন আমার ওয়াইফাই কানেক্ট হয়ে গেছে, রিমোটটাও কানেক্ট হয়ে গেছে। বাকি সেট আপটা আমি করে নিচ্ছি। আপনারা এভাবে করে নেবেন যারা নতুন টিভি কিনবেন, প্রথমে সেট আপ করা থাকবে না যাদের, ওরা করে নেবেন এটা দেখে। দেখতে পাচ্ছেন ভিডিও খুবই সুন্দর।